আজ আমি অপেক্ষা করছিলাম আমার সামারের জন্য। এই সামার, তোমার জন্য আমি কিছু এনেছি। এই, তুমি কি ঠিক আছো? এই ছেলেটাকে আমি কোথাও দেখেছি মনে হয়, কিন্তু এখন আমি সামার নামের ছেলেটাকে কিভাবে বলবো যে ওই আমার ক্রাশ? হয়তো সামার আমাকে পছন্দই করে না। আরে এই, তুই এখনো সামারের পিছনে পড়ে আছিস? আসলে সামার তো কায়াকে পছন্দ করে। তারপরের দিন আমি কায়াকে দেখতে যাই। ওয়াও, সে কতটা সুন্দর। এখন বুঝলাম সামার ওকে এতটা পছন্দ করে কেন। রাজ, তুমি কি আমার সাথে সিনেমা দেখতে যাবে? সরি, কিন্তু আমি যেতে পারবো না। এই ছেলেটা তো সেদিন দেখা ছেলেটাই, মানে কায়া ওকে পছন্দ করে আর সামার কায়াকে। তাহলে যদি আমি কায়া আর রাজের মিল করে দেই, তাহলে কি সামার আমার হয়ে যাবে? উফ, কি দারুণ প্ল্যান। এরপর আমি রাজকে ফলো করতে থাকি, কি কি জিনিস তার পছন্দ এটা জানার জন্য। কিন্তু তুমি রাজকে পাওয়ার জন্য আমাকে কেন সাহায্য করছো? কারণ এতে আমারও লাভ হবে। পরের দিন, ভয় পেও না, আজ তোমার মনের কথা বলে দিও। ওই দেখ তোর ক্রাশ, আজকে তুই তোর মনের কথা বলে ফেল। দেখো সে এসে গেছে। আমি তোমাকে পছন্দ করি। সরি, কিন্তু আমি তো জিনিকে পছন্দ করি। মানে কায়া রাজকে পছন্দ করে, রাজ আমাকে, আর আমি সামারকে, আর সামার কায়াকে। উফ, কেমন যেন এক গন্ডগোল ভালোবাসার গোলপ দাদা। পরের পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।